ওয়ামা ইয়াস্তাউিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, জীবিত আর মৃত এক না, কারণ জীবিত ব্যক্তি শুনতে পায় আর মৃত ব্যক্তি শুনতে পায় না। তাহলে আজকে আলোচনা করব শিরিকের কিছু নমুনা, যেগুলো আমাদের সমাজের মধ্যে প্রচলিত, শিরিক থেকে বাঁচার উপায় এবং শিরিকের ভয়াবহ শাস্তি। প্রথমেই হলো শিরিকের কিছু নমুনা যা আমাদের সমাজের মধ্যে প্রচলিত রয়েছে। তার প্রথমটি হলো সর্ব জায়গা থেকে সব কিছু শুনতে পাওয়া, সব কিছু দেখতে পাওয়া, সব কিছুর সম্পর্কে অবগত থাকা, এটা শুধুমাত্র আল্লাহ তাআলার গুণ। আল্লাহ ব্যতীত কোনো ব্যক্তি, কোনো প্রাণী সর্ব জায়গা থেকে সব কিছু দেখে না, সব কিছু শোনে না। সব কিছু দেখেন, সর্বত্র থেকে সব কিছু শোনেন, এটা শুধুমাত্র আল্লাহ তাআলা। যেমন আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা সামিউম বাসীর। আল্লাহ তাআলা সর্বস্রষ্টা, সর্বদ্রষ্টা। আল্লাহ তাআলা সব কিছু শোনেন, সব কিছু দেখেন, সব জায়গা থেকে সব কিছু দেখেন, সব কিছু শোনেন। তিনি হলেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়ামা ইয়াস্তাউিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, জীবিত আর মৃত এক না, কারণ জীবিত ব্যক্তি শুনতে পায় আর মৃত ব্যক্তি শুনতে পায় না। আরেক আয়াতে কারিমার মধ্যে আল্লাহ ঘোষণা করেন, ইন তাদউহুম লা ইয়াসমাউ দুআআকুম। ওগো নবী, আপনি যদি মৃত ব্যক্তিদেরকে ডাকেন তারা শুনতে পারবে না, কারণ শোনার মতো ক্ষমতা, দেখার মতো ক্ষমতা আমি আল্লাহ তাদেরকে দেই নাই। মৃত ব্যক্তি দেখতে পায় না, মৃত ব্যক্তি শুনতে পায় না। দেখতে পায়, শুনতে পায়, এগুলা হলো জীবিত ব্যক্তির গুণ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের সমাজে এমন কিছু পীরের ভক্তবৃন্দ আছে যারা বলে আমাদের পীর দূরে থেকে সব কিছু দেখেন, সব কিছু শোনেন, আমাদের সব কিছুর সম্পর্কে অবগত আছেন। এমন কথা বলে কি না? এমন মুসলমান আমাদের বাংলাদেশের সমাজে আছে কি না? আছে। যারা বলে আমাদের পীর অমুক দেশে থেকে, ফরিদপুর থেকে, কুমিল্লা থেকে আমরা কি করতেছি সব কিছু দেখতেছেন, সব কিছু শুনতেছেন, এমন আকীদা বিশ্বাস পোষণকারী কুখ্যাত নামধারী মুসলমান আমাদের বাংলাদেশে আছে কি না? অবশ্যই আছে।
অথচ সব কিছু দেখা, সব কিছু শোনা, এটা শুধুমাত্র আল্লাহ তাআলার গুণ। আল্লাহ ব্যতীত কোনো ব্যক্তি সর্বত্র থেকে, যেথায় সেথায় থেকে সব কিছু শুনতেও পায় না, সব কিছু দেখতেও পায় না। তাহলে আল্লাহর গুণটা কোনো বান্দার জন্য সাব্যস্ত করে দেওয়ার নামই তো হলো শিরিক। আর যে ব্যক্তি শিরিক করলো, সে ব্যক্তি মুশরিক হয়ে গেল, নাউজুবিল্লাহি মিন জালিক। শিরিকের আরো কিছু নমুনা হলো কাউকে কোনো কল্যাণ দেওয়া, ব্যবসায় লাভ দেওয়া, ব্যবসায় উন্নতি দেওয়া, ছেলে সন্তান দান করা এবং তার বিপদ আপদ দূর করে দেওয়া, এটা শুধুমাত্র আল্লাহ তাআলার গুণ। আল্লাহ ব্যতীত অন্য কেউ বিপদ আপদ মুসিবত দূর করতে পারে না। আল্লাহ ব্যতীত কেউ ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত, আয় উন্নতি দিতে পারে না। সুতরাং যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের আয়াতের মধ্যে বলেন, "قل لا أملك لنفسي نفعا ولا ضرا।" আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বলেন, ও আমার নবী, আপনি আপনার উম্মতের মধ্যে ঘোষণা করে দেন, তোমাদের কোনো কল্যাণ করতে এবং তোমাদের কোনো ক্ষতি সাধন করতে আমি নবী সক্ষম না। আমি নবী হয়েও তোমাদের কোনো উপকার করতে, কোনো অপকার করতে আমি নবী পারবো না, আমি সক্ষম না। এই ক্ষমতা আমি আমার নবীর নাই। তাহলে যেখানে নবীর কোনো উপকার করার মতো ক্ষমতা নাই, ওই জায়গায় কি পীরের ক্ষমতা আছে? কখনোই না। আরেক আয়াতে কারিমার মধ্যে আল্লাহ ঘোষণা করেন, "قل كل من عند الله، قل كل من عند الله।" আল্লাহ ঘোষণা করেন, তোমাদের কাছে কোনো মুসিবত আসে, কোনো বিপদ আসে, কোনো সুখবর আসে, সব কিছু আমি আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে। সুখবর হোক অথবা দুঃখবর হোক, সব কিছু আমি আল্লাহ তাআলাই দিয়ে থাকি। আমি আল্লাহ ব্যতীত কোনো ব্যক্তি কোনো ব্যক্তির জীবনের মধ্যে সুখও দিতে পারে না, শান্তিও দিতে পারে না, অমঙ্গলও দিতে পারে না। একমাত্র আল্লাহ দিতে পারেন। সুতরাং পীরের কাছে গেলে নিজের বিপদ আপদ দূর হয়ে যাবে, মুসিবত দূর হয়ে যাবে, ব্যবসার মধ্যে আয় উন্নতি হবে, এমন আকীদা বিশ্বাস পোষণকারী কুখ্যাত নামধারী মুসলমান আমাদের এই বাংলাদেশে আছে কি না? অবশ্যই আছে। পীরের দরবারে গিয়ে সেজদা দিলে, পীরের নামে মান্নত করলে, মাজারের নামে মান্নত করলে ব্যবসায় আয় উন্নতি হবে, ব্যবসার মধ্যে বরকত হবে, পীরের দোয়া নিলে ব্যবসায় বরকত হবে, এমন আকীদা বিশ্বাস পোষণকারী নামধারী মুসলমান আমাদের এই সমাজের মধ্যেও আছে। কথা বলেন, আছে কি না? অবশ্যই আছে।
পীরে জীবিত থেকেই তো কিছু করতে পারে নাই, মৃত হয়ে কিভাবে করবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা আমলিকু লাকুম মিনাল্লাহি শাইআ, লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররা। তোমাদের কোনো উপকার করতে, তোমাদের কোনো অপকার করতে আমি নবী সক্ষম না। যেখানে নবী সক্ষম না, সেখানে পীর কি সক্ষম? কখনোই না। সুতরাং উপকার দেওয়া, অপকার দেওয়া, সন্তান দেওয়া, ব্যবসায় আয় উন্নতি দেওয়া, ব্যবসায় আয় উন্নতি দেওয়া, বরকত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহর গুণকে বান্দার সাথে সাব্যস্ত করে দেওয়ার নামই হলো শিরিক। সুতরাং যে ব্যক্তিরা মহান আল্লাহ তাআলার কোনো গুণকে কোনো বান্দার সাথে, পীরের সাথে লাগায় দিল, ওই সমস্ত ব্যক্তিরা শিরিক করে মুশরিক হয়ে গেল। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় উপস্থিতি, সর্বশেষ একটি নমুনা বলছি। শিরিকের সর্বশেষ নমুনা হলো সেজদা একমাত্র মহান আল্লাহ তাআলাকে করতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দিগি করার জন্য এবং শুধুমাত্র তাকে সেজদা করার জন্য। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, জিন জাতি এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করতে হবে। আরেক আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা করেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ ঘোষণা করেন, ও নবী, আপনি আপনার উম্মতকে জানায় দেন, তারা যেন একমাত্র আমি আল্লাহর ইবাদত করে, আমি আল্লাহকে সিজদা করে, আমি আল্লাহ ছাড়া অন্য কারো যেন সিজদা না করে। সুতরাং সিজদা করতে হবে একমাত্র আল্লাহকে, আল্লাহ ব্যতীত অন্য কাউকে সিজদা করা যাবে না। কারণ সিজদা পাওয়ার উপযুক্ত একমাত্র আল্লাহ, আল্লাহ ব্যতীত অন্য কাউকে সিজদা করলেই সেটা শিরিক হবে। বলেন, এই কপাল একমাত্র নত করা যাবে কার সামনে? আল্লাহর সামনে। আল্লাহ ছাড়া অন্য কারো সামনে এই মাথা নত করা যাবে না। কিন্তু পীরের দরবারে গিয়ে সেজদা করা যাবে, পীরকে সেজদা করে, পীরের মাজারে সেজদা করে এবং নিজেদেরকে মুসলমান বলে দাবি করে, এমন কিছু কুখ্যাত নামধারী মুসলমান আমাদের বাংলাদেশে আছে কিনা? আওয়াজ দিয়ে বলেন, আছে কিনা?
পীরের দরবারে সিজদাও করতেছে, মাজারে মৃত ব্যক্তিকে সেজদাও করতেছে, আবার নিজেকে মুসলমান বলে দাবিও করতেছে এবং মসজিদে আসিয়া মাঝে মধ্যে নামাজও পড়ে। এমন মুসলমান আমাদের বাংলাদেশে আছে কি না? আমাদের এই সমাজে আছে কি না? আছে। অথচ আল্লাহর কোরআন বলে, যেই ব্যক্তি যখনই আল্লাহ ব্যতীত অন্য কাউকে সিজদা করলো, সাথে সাথে ওই ব্যক্তি মুসলমান থেকে বের হয়ে মুশরিক হয়ে গেল। নাউজুবিল্লাহ মিন জালিক। কারণ সেজদা আল্লাহ ব্যতীত অন্য কাউকে করা যাবে না।